নবী যখন ইন্তেকাল করেন, হযরতে বিলাল আবু বকরকে ডাক দিয়ে বলে, ভাই আবু বকর, আমি আর মদিনাতে থাকবো না, মদিনায় আমার থাকার হবে না, হবে না। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর ডাক দিয়ে বলে, ও বিলাল, তুমি কি নবীকে, তুমি কেন মদিনায় থাকবে না? বলে, যে আজান দিলে নবী আসে না, ওই আজান বিলাল কখনো দিবে না। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু বকর ডাক দিয়ে বলেন, ও বিলাল, তুমি কি নবীকে আমার চেয়ে বেশি ভালোবাসো? আমি নবীকে ভালোবাসতে বাসতে আমার জীবনের সব কিছু দিয়ে দিয়েছি। হযরতে বেলাল ডাক দিয়ে বলে, আবু বকর ভাই রে, নবীকে তুমিও ভালোবাসো, আমিও ভালোবাসি, তোমার ভালোবাসা এক রকমের আর আমার ভালোবাসা ভিন্ন রকমের। তুমি নবীজির রওজা দেখলে সহ্য করতে পারো, আর আমি বিলাল যখন নবীজির রওজা দেখি আমার কলিজায় আগুন লেগে যায়, আমার ভিতরে ঝড় উঠে যায়। আমি বিলাল যতদিন বেঁচে থাকি আমি কোনোদিন ওই নবীর রওজা দেখে দেখে আমি আজান দিতে পারবো না, কারণ আমার কলিজা ফেটে যাবে। হযরত বিলাল চলে গেলেন, মদিনা ছেড়ে চলে গেলেন। নবীজি আমার স্বপ্ন দেখায়, স্বপ্নে দেখায়, ও বিলাল, তুমি কি আমারে ভুলে গেলা? তুমি কি আমার কথা তোমার মনে নাই? তুমি এমন নিষ্ঠুর কেমন করে হইল? হযরতে বেলাল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ডাকে সাড়া দিয়ে আমি মদিনায় যাব। গভীর রজনীতে হযরতে বিলাল সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে রওনা হয়ে নবীজির রওজার পাশে এসে বলে, আপনার মুয়াজ্জিন এসেছে, আপনার মুয়াজ্জিন এসেছে, বেলাল এসেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি রওজা মুবারক থেকে আমার সঙ্গে দেখা দেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাহাবী হযরতে বেলালকে আযান দেওয়ার জন্য সকলে অনুরোধ করলেন, কিন্তু বেলাল কারো কথা শোনেন না। হযরতে হাসান যখন অনুরোধ করলেন, বেলাল যখন আজান দিয়েছেন, আজানের মধ্যে যখন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ আওয়াজ দিয়েছেন, হযরতে বেলাল অজ্ঞান হয়ে পড়েছেন। হযরতে বেলাল নবীর এমন আশিক ছিলেন, নবীজির বিরহে বিলাল বিশ্ব নবীর বিরহে হযরতে বিলাল ওই জায়গায় মারা গিয়েছিলেন। এই হলো নবীর প্রথম সাহাবী, আর এই হলো নবীর প্রথম মুয়াজ্জিন। আর দ্বিতীয় মুয়াজ্জিন ছিলেন আবু মাহজুরা। বিশ্ব নবী যখন হুনাইনের যুদ্ধ থেকে যখন ফিরে আসছিলেন, ওই সময় নবীজি সাহাবীকে বললেন, নামাজের সময় হয়েছে, এই ফাঁকা জায়গায় আজান দাও। নবীজির সাহাবী যখন আজান দিচ্ছিলেন, একজন বালক ওই নবীর সাহাবীর আজানকে ব্যঙ্গাত্মক করছিল। নবীজি আমার খুঁজতে খুঁজতে যে দেখে একটা বালক, ওই বালকের নাম হলো আবু মাহজুরা। বিশ্ব নবী আবু মাহজুরাকে ডাক দিয়ে বলে, ওই ব্যঙ্গাত্মক আজানটা নবীর হৃদয়ের ভিতরে এত সুন্দর লেগেছিল। আবু মাহজুরার মাথার উপর হাত দিয়ে বলে, মাহজুরারে তুমি আজান দাও। আর নবী যখন মাথার উপর হাত দিয়েছে, আবু মাহজুরার কলিজার ভিতরে ইমানের নূর ঢুকে গেছে।
সুবহান।
সুবহানাল্লাহ। আবু মাহজুরাকে নবীজি আমার কাজে লাগিয়ে দিলেন। আবু মাহজুরা ইমান আনার পরে আবু মাহজুরা ইমান যখন আনলেন, আবু মাহজুরাকে নবীজি তার দ্বিতীয় মুয়াজ্জিন বানিয়ে দিলেন। হযরতে বিলালের সঙ্গে আবু মাহজুরা আজান দিয়েছে।
সুবহান।
এই হলো নবীজি মুয়াজ্জিনদের প্রতি নবীজির ভালোবাসা। এই জন্য আজান যে মুয়াজ্জিন দিবে, আজানের আওয়াজ যত দূর যাবে, পাখি শুনবে, পাখি মুয়াজ্জিনের জন্য দোয়া করবে, মাছ শুনবে মাছ দোয়া করবে, গাছ শুনবে গাছ দোয়া করবে। এই জন্য আজান দেওয়াকে অনেকেই আমরা মনে করি এটা বুঝি বড় কাজ নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুন।